সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ সেই ধোঁয়া দেখিতে আমার ভালো লাগে। শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে।
Hello everyone, good evening. আজকে থাম্বনেইল দেখে তোমরা বুঝতেই পারছো আর অক্ষণে দেখতেই পারতেছো আজকে হলো আমরার সানার বার্থডে। তো আজকে একটা ছোট্ট ব্লগ তোমরার সাথে শেয়ার করলাম, আর সবটা ব্লগ একদম পুরো আনকাট অবস্থাতে আছে। আশা করি তোমরা আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবো। যদি ব্লগটা দেখতে ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো, সবটা ব্লগ দেখো, খুব মজা হইতে যাইতেছে। আর সিম্পলভাবে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম জাস্ট স্মৃতি করে রাখার লেগা। তো দেখো ব্লগটা, চলো।
একটা থাকবো, বাকি অফ কর। ইয়ে, হাততালি দাও, হাততালি দাও। একটা দুটো। বাপ্পা, এদিকে পড়, এদিকে। কেকটা এবার ঘুরাই। Happy birthday! Match কই, ম্যাচ?
দে, জ্বালা, জ্বালা।
Happy birthday to you. Happy birthday to you, Sana. Happy birthday, Sana বুড়ি। কেক তো হাতে সানা, কেক লাও।
হ্যাঁ, ধরো, ধরো, ধরো।
বাস। দে, বান্ধবীরে দে। বাস, এই বান্ধবীরে দে। নামাইও না, বাস, তুলতে তো। ও, জান ভাই।
দে, দাঁড়া, দে, দাঁড়া দে। দাঁড়া, দাঁড়া। শোনা, দে, দে, খাওয়া দে, দূর। তাড়াতাড়ি।
लेकिन क्या होगा? कन्वीनियंस और वेल
এমনি আটা না, তুই আর করবি, বাস, ফটো দিলাম। এ, তো লাগাইছে কিন্তু।
ज्यादा प्रीलोडेड रेसिपीज हैं और हर हफ्ते नई रेसिपीज डाउनलोड भी चाहिए हो। अपनी खास फैमिली रेसिपी को
শালি গো, আর উইঙ্গা উড়া খাওয়াইতাছে। উঠছে, উঠছে, অনেক টিপট উঠছে। সবাই চাও একটু দিক দিয়া।
इंग्रेडिएंट्स ऐड कीजिए।
হ্যাঁ, উঠছে, উঠছে। এবার তো ডেঙ্গেরে, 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 ডে, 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 বাবা।
না, না, দুনু ভাই দে। দুনু ভাই দে।
সবাই আসি তো।
সবাই আসি দে।
না, আমি দাঁড়াও, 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 উলু জুগাতে। দাঁড়া, দাঁড়া। উপরে, উপরে দাঁড়া, খাট উঠে দাঁড়া। নমস্কার দিব দাঁড়া। খাট উঠে দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দাঁড়া, কিছু দাঁড়া। নমস্কার দে, পরে নমস্কার দে। হায়, হায়, হায় রে। কি রে, তুই খুশি হইছিস নি ক? এখন কাকুর জায়গাটা তুলতাম পারছি না। এই সারছি, আরেকজন পাবলিক খুশি। দান তো দিতে পারলে। জুকা দল লাগবো। উলু, লু, লু, এই জুকা দে। বাপ রে বাপ। আরে খাইছে না এটা তো। আমি ডামিয়ে দিতেছি। সুন্দর করে কইরো। এটা দিয়ে বাংলাদেশ যাও। এরা, সারা তুই তুলে লিছি আপনিটা। আমার ভিডিও করে দে। ভিডিও করে দে।
তোর কোকড়া কোকড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে, সেই ঢেউ খেলা দেখিতে আমার ভালো লাগে। ছেলে তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন ধোঁয়া ওঠে, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে বড়ই ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভালো লাগে। শ্যামলা গালের কালো দাড়ি ভালো লাগে, সেই আগুনে পুড়তে আমার ভালো লাগে, সেই ধোঁয়া দেখিতে আমার ভালো লাগে।
সব নাচানাচির পরে এখন হলো ডিনারের পালা। ডিনারে আসছিল veg fried rice, আর আসছিল চিকেন কারি আর ডিমের কষা, স্যালাড। আর সবটাই আসছিল হোম ডেলিভারি। তো হোম ডেলিভারিতে তারা দিয়া গেছে, রান্নাবান্না কইরা বেশ টেস্টি আসছিল। সচরাচর হোম ডেলিভারি করলে এত ভালো গুণগত মানে এরকম পাওয়া যায় না। আর আমার কাছে তোমরা জানোই আমি খাইতে পছন্দ করি এবং ওপেন রিভিউ দিতেছি। তো চলো আজকে ব্লগটা এদিকে শেষ করতেছি। Tata, bye bye, good night.